প্রথম স্বামীকে ভোলা যায় না, শুনে যান। একটুখানি অভিমানেই শেষ হয়ে যায় সারা জীবনের স্বপ্ন। ভালোবাসা করে বিয়ে করুন কিংবা পরিবারের পছন্দে, প্রথম স্বামী মানেই একেবারে আলাদা এক সম্পর্ক। হাসি, কান্না, স্বপ্ন, আশা সবই কিন্তু প্রথম স্বামীর কাছ থেকে পাওয়া। সবকিছুই থাকে একদম নতুন কিংবা মায়াবী। তাই সংসার ভেঙে গেলে শুধু একজন মানুষকেই হারানো হয় না, হারিয়ে যায় পুরো জীবনের স্মৃতি এবং মধুর স্মৃতি। ডিভোর্সের পরেও কেন মেয়েরা প্রথম স্বামীকে ভুলতে পারে না? প্রথম স্বামীর জন্যে কাঁদে কেন? এর উত্তর লুকিয়ে আছে সেই ভাঙা স্বপ্ন আর অপূর্ণতা ভালোবাসার মধ্যে। কেন প্রথম স্বামীকে ভোলা কঠিন? প্রথম স্বামীর সংসার এবং প্রথম অভিজ্ঞতা এবং ভালোবাসা। জীবনের প্রথম যে ছেলেকে স্বামী হিসেবে গ্রহণ করা হয়, তার সাথে জড়িয়ে থাকে একেবারে ভিন্ন অনুভূতি। ভালোবাসার প্রথম স্বাদ, প্রথম আশা এবং প্রথম ভরসা। প্রথম সম্পর্কের স্মৃতি কখনোই সহজে মোছা যায় না এবং অন্তরের আশা, প্রত্যাশা, অন্তরের আশা ভেঙে যায়। বিয়ের পরে প্রত্যেকটা মেয়েরই ইচ্ছে থাকে এই মানুষটার হাত ধরেই সে সারা জীবনটা পার করে দিবে, কিন্তু সেই স্বপ্ন যখন স্বপ্নই থেকে যায়, তখন শুধু স্বপ্ন বা ভরসা ভেঙে যায় না, ভেঙে যায় অন্তরের আশা, আকাঙ্ক্ষা। তাই ডিভোর্সের পরে মেয়েদের কান্না শুধু স্বামীর জন্যে নয়, নিজের ভেঙে যাওয়া আশা, আকাঙ্ক্ষা ও স্বপ্নের জন্যে। অন্যের বউ হলেও কিন্তু স্মৃতি নিজের। দ্বিতীয় বিয়ে করলেও প্রথম স্বামীর সাথে কাটানো স্মৃতিগুলো কিন্তু থেকে যায়। নতুন সংসার, নতুন মানুষ, সবাই আলাদা, কিন্তু পুরনো দিনের কথাগুলো মনে পড়লে চোখটা পুরো ভিজে যায়। অভ্যাসের টান, একজন মানুষকে দেখে শুনে তার সাথে হাসি কান্না ভাগ করে নিলে সেগুলো অভ্যাসে পরিণত হয়। হঠাৎ সে মানুষটি না থাকলে তার অভ্যাসগুলো ভাঙা অনেক কঠিন। শিক্ষণীয় বিষয়, সম্পর্কের মূল্য দিতে শিখুন। স্বামী স্ত্রীর মধ্যে ক্ষুদ্র বিষয় নিয়ে ঝগড়া কিংবা অভিমান হলে তা বড় করার আগে ভাবুন, আজকে যে মানুষটিকে অবহেলা করছেন, একদিন হয়তো তাকে হারাতে হবে, কিন্তু সেই দিন আর তাকে ফিরে পাওয়া যাবে না। মাফ করতে শিখুন, ছোট ছোট ভুলগুলো ক্ষমা করে দিলে সংসার টিকে যায়। অহংকার আর জেদের কারণে হাজারো সুন্দর সম্পর্ক ভেঙে যায়। অতীতকে সম্মান করুন আর বর্তমানকে আঁকড়ে ধরুন। প্রথম স্বামীর স্মৃতি মনকে কষ্ট দিলেও নতুন স্বামীকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে হবে। নতুন স্বামীর সংসারে সুখ খুঁজে নিতে হবে, কারণ জীবন কারো জন্যই থেমে থাকে না। আল্লাহর কাছে ভরসা রাখুন, যে সম্পর্ক টিকে থাকে তা আল্লাহর ইচ্ছেতেই টিকে থাকে, আর যে সম্পর্ক ভেঙে যায় সেটা আল্লাহর ফায়সালা। তাই দুঃখে ভেঙে না পড়ে শিক্ষা নিয়ে নতুন জীবনে অগ্রসর হওয়াই বুদ্ধিমানের কাজ। শেষ কথা, প্রথম স্বামীকে নিয়ে কান্না করার মধ্যে কোনো লজ্জা নাই। এটি মানুষের স্বাভাবিক আবেগ। তবে কান্নার চেয়ে বড় শিক্ষা হলো ভবিষ্যতের সম্পর্ক যত্নে রাখা, ভালোবাসা আর মমতায় ভরিয়ে তুলে। কেননা একবার ভাঙা সম্পর্ক হয়তো ফিরে আসে না, কিন্তু ভাঙা হৃদয়কে ঠিক করা যায় ভালোবাসা এবং ধৈর্যের মাধ্যমে।